অবশেষে রিজার্ভ চুরির অর্থ আদায়ে ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক আরসিবিসির বিরুদ্ধে মামলা করল বাংলাদেশ ব্যাংক। এ ঘটনার তিন বছর শেষ হবার মাত্র কয়েকদিন বাকি থাকতে এই মামলা করা হলো, যার মাধ্যমে চুরি যাওয়া সম্পূর্ণ টাকাই উদ্ধার করতে চায় কেন্দ্রীয় ব্যাংক। ফয়সাল শোভনের রিপোর্ট।
ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক বেশি পরিচিত আরসিবিসি নামে। তাদের চারটি বেনামি অ্যাকাউন্টেই বাংলাদেশের চুরি যাওয়া আট কোটি দশ লাখ ডলার পাঠায় হ্যাকাররা। ঘটনাটি চার ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালের। পাঁচ থেকে তেরো ফেব্রুয়ারি অর্থ স্থানান্তর প্রতিষ্ঠান ফিলরেম হয়ে সেই টাকা যায় ক্যাসিনোতে। মাঝে নয় ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের লেনদেন বন্ধের নির্দেশ উপেক্ষা করেও আরসিবিসি পাঁচ কোটি একাশি লাখ ডলার ছাড় করে। সব মিলিয়ে অর্থ চুরির ঘটনায় তাদেরকেই প্রধান আসামি করছে বাংলাদেশ ব্যাংক যুক্তরাষ্ট্রের আদালতের মামলায়।
দুই হাজার আঠারো শেষের তিন দশমিক আট দুই শতাংশ। আগামীকাল বাংলাদেশ টাইম হয়তো রাতে আমাদের নিউ ইয়র্কের আদালতে আমরা সিভিল নেচার যেটা মামলা, অর্থাৎ যেটি আমাদের এই স্টোলেন রিকভারি করার জন্য, আদায় করার জন্য, এই এটি কালকে রাত দায়ের হবে নিউ ইয়র্কে। এর আগে আমাদের একটি এগ্রিমেন্টও হয়েছে ফেডারেল রিজার্ভ ব্যাংকের সাথে, বাংলাদেশের আমাদের বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ পর্যায়ে আমাদের এগ্রিমেন্ট সাইন করা হয়েছে এবং সেই এগ্রিমেন্টটা হলো রেজলিউশন এবং অ্যাসিস্ট্যান্স এগ্রিমেন্ট। যারা বেনিফিট পেয়েছে, বেনিফিশিয়ারি, তারা হলো আরেকটি গ্রুপ, অর্থাৎ সেই আরসিবিসি এবং অন্যান্য প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান ফিলিপিন্সে, এবং ওরা আমাদের ল ফার্ম যা সিদ্ধান্ত নেয় নিউ ইয়র্কের অন্যান্য কমার্শিয়াল ব্যাংক হতে পারে কি না হতে পারে তাদের বিষয়।
বাংলাদেশ ব্যাংকের টাকা ছাড় করা আরসিবিসির শাখা ব্যবস্থাপককে সম্প্রতি কারাদণ্ড দিয়েছে ফিলিপাইনের আদালত। এর আগে দুই হাজার ষোলো সালের পাঁচ আগস্ট ব্যাংকটিকে দুই কোটি বারো লাখ ডলার জরিমানা করেছিল ফিলিপাইনের কেন্দ্রীয় ব্যাংক। তবে বাংলাদেশ এখন পর্যন্ত ফেরত পেয়েছে মাত্র দেড় কোটি ডলার, যা একজন ব্যক্তি আর ক্যাসিনো থেকে উদ্ধার করেছিল দেশটির সরকার।
তিনটি আমাদের লক্ষ্য একই সাথে ইউনিফর্মলি আমরা দেখছি। এর প্রথমটি হলো যে সকল stolen asset recovery, recovery of all stolen asset Bangladesh ব্যাংকের। এর দ্বিতীয়টি ছিল bringing the perpetrators to justice, অর্থাৎ যারা দোষীদেরকে আমরা বিচার বিচারের কাঠগড়ায় নিয়ে আসা, বিচার। আর তৃতীয়টি হলো আমাদের বর্তমান যে ব্যবস্থা, সুইফটের যে আমাদের ব্যবস্থা আছে, এটা রিবিল্ডিংটা করে এটাকে আমরা উপযুক্ত রিবিল্ডিং করব, যা করে ফেলেছি।
আন্তর্জাতিক আইন অনুযায়ী অর্থ পাচার সংক্রান্ত এই ধরনের ঘটনার তিন বছরের মধ্যেই মামলা করার বাধ্যবাধকতা রয়েছে, যা মেনে শেষ সময়ে এসে এই আইনি উদ্যোগ নিতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এ নিয়ে মামলা চলছে ফিলিপাইনেও, কিন্তু যেখানে ঘটনা সেই বাংলাদেশে কেন আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না তা নিয়ে প্রশ্ন ছিল কেন্দ্রীয় ব্যাংকের কাছে।
মার্চের পনেরো তারিখে বাংলাদেশ ব্যাংক আমাদের মামলা দায়ের করেছে সাইবার হাইস্টের। সেই মামলাটি আমরা মানি অ্যান্টি মানি লন্ডারিং আইনের সেই বিধি অনুযায়ী আমরা যারা ম্যান্ডেট ম্যান্ডেটেড এই কাজ করার জন্য যাদের দায়িত্ব, যাদের এখতিয়ারভুক্ত, অর্থাৎ সিআইডি পুলিশ ডিপার্টমেন্টে, তাদের নিকট আমরা করেছি এবং সিআইডি তদন্ত শুরু হয়েছে।
সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিনের নেতৃত্বাধীন বিশেষজ্ঞ কমিটির তদন্ত রিপোর্ট প্রকাশও সরকারের উপরই নির্ভর করছে বলে জানান গভর্নর.
যা মূলধন বাজারে।
Faisal Shovon, business report, Maasranga television.